নীরব এক শিল্পী সাধন, দেয়ালটা যেন তার ক্যানভাস। এই দেয়ালটা তার জন্য একটা পৃষ্ঠা নয়, তার অতীত, বর্তমান আর ভবিষ্যতের প্রতিচ্ছবি।
হারানো সময় তুলে আনে প্রণয়।
তার হাতে ধরা তুলি, রঙের বোতল। যান্ত্রিক যুগের আধুনিক প্রিন্টিং যখন তার শিল্পকে ছাপিয়ে গেছে, তখনও সে আঁকড়ে ধরে আছে তার রঙের জগৎ।
প্রযুক্তির ঝড়ে তবু রং
রঙের আঁচড়ে দেয়ালটা যেন জীবন্ত হয়ে উঠেছে।
হাতের ছোঁয়ায়
এই দেয়ালটা তার জন্য শুধু আয় উপার্জনের মাধ্যম নয়, বরং নিজের পরিচয় ধরে রাখার মাধ্যম।
হাতের ছোঁয়ায় জীবন করে, তুলির কণ্ঠে হৃদয় পড়ে।
প্রতিটি তুলির টান যেন বলে, আমি এখনো হারাইনি, আমি এখনো আছি। এই রং, এই তুলির টান, এই দেওয়াল শুধু বিজ্ঞাপনের বার্তা নয়, এটা এক শিল্পীর বেঁচে থাকার গল্প।
সাধন এখনো বাঁচায় আলো,
প্রযুক্তির দাপটে তার কাজ ম্লান হতে পারে, কিন্তু তার তুলির আঁচড় আজও আমাদের মনে একটাই কথা জাগায়, শিল্প কখনো মরে না।
ভালো। রং তুলি নিয়ে আঁকে যত।